ওই নবীর আদর্শ কতটুকু? হাউজে কাউসারে যে কেমনে দাঁড়াবেন? ওইখানেই তো সর্বপ্রথম ডিসাইড হবে, সর্বপ্রথম তো ডিসাইড ওইখানেই হবে, বাছাই তো ওইখানেই হবে। এক দলকে তো বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, সরো উম্মত আমার বটে, কিন্তু হাউজে কাউসারের যোগ্য তোমরা না। আমি আসার পরে চুল কাটছো নেটে দেখা, আমি আসার পরে 14 তারিখ উদযাপন করছো, আমি আসার পরে 31st night উদযাপন করছো, আমি আসার পরে ডেলি যদিও নামাজে তোমাদের ইমাম পড়ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কিন্তু তোমরা ওদের আদর্শকেই আদর্শ বানায়া চলছ। সরো, আজকে আমার কাছে আইসো না, কি করবে? আর আমি এটাও শুনাইয়া দিতেছি, রব্বে কাবার কসম, এক ফোঁটা হাউজে কাউসার যার জিহ্বায় লাগবে, এক ফোঁটা, এক গ্লাস না, এক পেয়ালা না, এক ফোঁটা যার লাগবে, ওর চিরদিনের জন্য পিপাসা দূর। দ্বিতীয়টা শোনেন কান খুইলা, ওই শরীর দুযোগে যাবে না, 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 না। কেননা যেই পেটে এক ফোঁটা হাউজে কাউসার গেছে, ওই পেটকে দুযোগ ধারণ করার ক্ষমতা রাখে না, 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 না। ডিসাইড তো ওইখানেই হবে। কি করে চেহারা দেখাবো? বলবো আমি অমুক দল করি, রাগ হয়ে গেলেন? বলবেন আমার কাছে এই ছিল দুনিয়াতে, আপনি আর কয় টাকার মালিক দেখাবো? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন দুনিয়ার থেকে বিদায় নেন, আপনার সোনার বাংলা 7বার বাজেট করা যায়, 7বার, 7বার বাজেট করা যায়। ওনার কাছে ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা, সোনার উপর, সোনার উপর, এই কাগজ না। কয় টাকার মালিক আপনি? মাঝে মাঝে তো দেখি বাপ দেখায় চলে, কয় টাকার মালিক বলেন? ওনার চেয়ে বেশি। বাঙ্গারিগুলো তো বললামই না, আমি পুরা কি বড়টা বলছি, বাঙ্গারিগুলা না। লক্ষের নিচে তো হাজারও আছে, ঠিক না? না নাই? হ্যাঁ, আমি ডাইরেক্ট বড়টা বলছি, 47 লক্ষ কোটি টাকা ওনার কাছে ক্যাশ ছিল, ক্যাশ।
নেটে সার্চ দেন একটা আরবি ঘোড়ার দাম কত, যেটা ঘন্টায় 70 কিলোমিটার চলে। এখন নেটে সার্চ দিয়ে দেখেন তো কয় মিলিয়ন ডলার। আর নেট নাই, সার্চ দেন এখন। 4000 ঘোড়া ছিল ওনার কাছে, 4000। কত? 40,000 বকরি ছিল। প্রপার্টি গণানোর সময় আমার কাছে নাই, কি পরিচয় দিবেন? অথচ কত বড় ভাগ্য খুললেন। আমি তো দুই একটা দেখাইলাম, যদি ভাগ্য খোলাই না হইতো তাহলে আর দুইটা দেখাই। মুসা আলাইহিস সালামের কিতাবটা আল্লাহ নিজের কুদরতি হাতে লেখছেন, কাতাবাত তাওরাতা বিয়াদি। চার জিনিসে আল্লাহর কুদরতি হাত লাগছে। খালাকা আদম বিয়াদি, আমাদেরকে বানাইছেন কুদরতি হাত দিয়া। কাতাবাত তাওরাতা বিয়াদি, তাওরাত কিতাব লেখছেন নিজের কুদরতি হাত দিয়া। খালাকাল কলম বিয়াদি, কলম বানাইছেন কুদরতি হাত দিয়া। ও খালাকা জান্নাতা আদান, আমাদের জান্নাতটা বানাইছেন কুদরতি হাত দিয়া। ওই কিতাবটাকে ফাতারাদা তৌরাত, কিতাবটাকে এরকম সরায়া দিয়া বলছে আমার কিতাব লাগবো না, কি করব? তো আমার উম্মতে মুহাম্মদি বানায় দেন। পৃষ্ঠা খুললেই তো দেখি মুহাম্মদি উম্মতের গান, সব পৃষ্ঠা বড় তো উম্মতে মুহাম্মদি। নাইলে কোরআন কেন বলবে মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল? আল্লাহ তো বলে তোমাদের গান দিয়া ভরা দিছি আমি। গান বোঝেন? শুধু আমাদের আলোচনা। কত বড় ভাগ্য আপনার। মুসা আলাইহিস সালাম সরায়া দিছে, আল্লাহ বলছে সাবাক্তা মিনহুম, অনেক আগে চলে আসছো, এখন আর এত পিছে নেওয়া সম্ভব না। আরেকটা দেখাবো, দানিয়াল আলাইহিস সালাম, উনিও নবী, ওনাকে বলে হিব্বুল্লাহ। আমাদের নবীজি যেদিন জন্ম নেয়, মাত্র জন্ম নিছে, এই 2 থেকে 10 মিনিট হবে। আম্মাজান বলতেছে, আম্মাজান আমি কোলে নিয়ে বসা ছিলাম, এর আগে কি ঘটছে ওগুলো আমি বলতে চাই না, 10 মিনিট পরে কি ঘটতেছে এটা বলতেছি। আমি কোলে নিয়ে বসা, আমার ঘরের ছাদ ফেটে গেছে, কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে, একটু পরে সারা ঘর আচ্ছন্ন হয়ে গেছে। উপর থেকে আজাজ আসছে, গাইবু হাদা তিফ, তাড়াতাড়ি বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি মাগারিবাহা, সমস্ত জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বি ইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চিনে, নামে, চেহারায়, গুণে।
এই মুহূর্তের পরে যেন কেউ না বলতে পারে যে আমি চিনি না, খবরদার। আম্মাজান বলে সাথে সাথে কে জানি কোলের থেকে গায়েব করে ফেলল। উপর থেকে আওয়াজ আসলো, আরিদু আলাইহি কুল্লা রুহানি, যত আধ্যাত্মিক জগতের জিনিস আছে এই বাচ্চার সিনায় বড়। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তাইর, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির আধ্যাত্মিক কোনো গুণ থাকলে ঢুকাও। তারপরে বলতেছিলেন 20 নবীর 20টা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। 20টা ঢুকাও। উপর থেকে আওয়াজ আসছে, নবী তো 1.25 লক্ষ। আল্লাহ তারপরে জবাব দিতেছে, অগমিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ঢুকানো দাও। তো দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা দিছিলেন, হুব্বা দানিয়াল। ওই দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ উম্মত হইতে চাইলে তো পারবো না, রিজেক্ট হয়ে যাবে, রিজেক্ট। আমি এই বোকামির কাজও করব না, আমি করব কি? বলছে কি করবে? বলে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়। উম্মতে মুহাম্মদী যখন আসবে এদের হাতের মাধ্যমে যেন কাফন পড়ায়া আমাকে দাফন করা হয়। ওনার দোয়া আল্লাহ কবুল করছেন। উনি 2500 বৎসর পর্যন্ত কফিনের ভিতরে রাখা ছিল, সুরক্ষিত ছিল। 2500 বৎসর পরে যখন ইরাক স্বাধীন হয়েছে সাহাবাদের হাতে, তো আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কাফন পড়ায়া দাফন। নবী চাইতেছে আমাদের হাতের ছোঁয়া, কেমন ভাগ্য খুলছে। কিন্তু আফসোস, আফসোস, না রং আছে না ঢং আছে। নবীর রঙও নাই, কি নাই, রঙও নাই, রঙও নাই। তা আপনি জুতা খাবেন না তো কে খাবে? আজকে আমরা জুতা খাইতেছি তো এই জন্যই। আপনি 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 সুখে থাকবেন তো থাকবেন কি করে, শান্তিতে থাকবেন তো থাকবেন কি করে? আপনি নির্যাতিত হবেন না তো হবে কে? সবকিছু বাদেই দিলাম, আদর্শ একটাই রাখলাম। নবীজি তো দুনিয়ায় আসতে দেরি, চাদরে রাখতে দেরি, উনি তো আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। সাথে সাথে সেজদা, ডাইন দিক হয়ে সেজদা করছেন, লম্বা সেজদা, মাত্র চাদরে রাখছে মাত্র। আল্লাহ রসুল যখন মার পেটের থেকে আসছিলেন, আমরা যখন আসছি তো আমাদের পুরা গায়ে ময়লা ভরা ছিল, ময়লা। জিজ্ঞাসা করেন মা বোনদেরকে ডাইকা, আল্লাহ রসুল যখন দুনিয়া আসতেছিলেন শরীরে এক বালুর কণা পরিমাণ ময়লা ছিল না, কে জানি ওয়াশ করে দিছিলেন। যখন আসতেছিলেন তো দায়ী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা বলতেছিল, শেফা, ওনার আম্মার নাম শেফা। এই জন্যই তো সব বরকত প্রথমেই লয়ে লইছেন, নাইলে আব্দুর রহমান ইবনে আউফ আউফ হবে কেন? প্রথম ঠেলাই তো বরকত লয়ে লইছেন সব, ঠিক না? তো উনি বলতেছিলেন কান্নাল মিসকায়াফুর, আসতে ছিল আর সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল। আর হবে না কেন? আমেনা তো টেস্টের মাধ্যমে জানে না যে কনসেপ্ট করছে, বাচ্চা পেটে আসছে। দুনিয়া তো জানে, ডাক্তার বললে জানে, নাইলে নিদর্শনে জানে। আমেনায় তো এইভাবে জানে নাই। বাচ্চা পেটে আসতে দেরি, আমেনার শরীর থেকে সুঘ্রাণ বাহির হইতে দেরি নাই। ঘরের দরজাগুলা সালাম দিতে, ঘরের দেওয়ালগুলা সালাম দিতে দেরি করে নাই, পাথরের কণাগুলা সালাম দিত। বাহিরে বাহির হলে সূর্য মেঘ ছুটা এসা ছায়া করত, গাছের কাছ দিয়া যাইতো, গাছ সালাম দিত, আমেনা সালাম। আরে এটা কি, কালকেও তো কেউ সালাম দিত না, আজকে সবাই ভাঙ্গায়া দিত সালাম, আমেনা সালাম, দুজাহানের বাদশা চলে আসছে, ফখরে আউয়ালিন ওয়াল আখারিন চলে আসছে তোর পেটে, তুই না জানলে কি আমরা জানি, চলে আসছে রহমাতাল্লিল আলামিন।
ওই রসুল মেসেজ দিতেছে আমাদেরকে। সব বাদ দিলাম, সব বাদ দিলাম, আমি শেষ জায়গায় চলে আসছি, সব বাদ দিলাম। উম্মত যদি একটাই ধরে রাখতো তাইলে তো এই দুরবস্থা হতো না আজকে যে দুরবস্থা। উম্মতের ওলামাদের চোখের পানি শেষ হয়ে গেল কানতে কানতে। আপনারা তো দেখেন না, এদেরকে জিজ্ঞেস করেন রাত্রে কিরকম কাঁদে, এদেরকে জিজ্ঞেস করেন মাদ্রাসায় প্রতিদিন দোয়ায় কিরকম কাঁদে। কানতে কানতে আফগানিস্তান থেকে কান্না শুরু হয়েছে, এখন ফিলিস্তিনের জন্য কাঁদে না? কাঁদে না? হ্যাঁ, কাঁদে না? কাঁদে না? কাঁদেন আপনারা? না ভুল বলতেছি? যোগ বিয়োগ তো আমার মিলে না, আপনাদের মিলে কি করে জানি না। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখছি, আমি তো দেখে আসছি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আমি তো দেখে আসছি কসিবে আহমর মুসা আলাইহিস সালাম কোন জায়গায় ঘুমায়। 70 জন নবীর কবর তো চিহ্নিত আছে ফিলিস্তিনে। এখন যেখানে মারামারি হইতেছে ওইখানে মুসলমানের প্রথম কেবলা। মেরাজের রাত্রে সশরীরে 1.25 লক্ষ নবী উপস্থিত ছিলেন। সম্মেলন আমাদের নবীজি ইমামতি করছেন, নামাজ পড়াইছেন, বক্তৃতা দিছেন, তারপরে আরো শিখেছেন। ওইখানে বোম ফাটে কি করে? আল্লাহ দেখা দেখা করে তো করে কি? সবচেয়ে বেশি দুনিয়ার আবাবিল তো ওইখানে বাস করে। যখন বাহির হয় হাজার হাজার এক এক ঝাঁকে বাহির হয়। আমি তো দেখা এসে বলতেছি, 14 বছর আগে দেখছি আমি। আল্লাহ আবাবিলকে হুকুম দেয় না তো দেয় না কেন? আল্লাহ বলে এত বড় ভাগ্য খুললাম, এত বড় ভাগ্য খুললাম, আমি কথা বলবো বিদায় কালাম দিলাম, ওই কালাম তো চুমা দিয়েও দেখে না। একজন বলুক এখানে যে আমি দুই বেলা পড়ি না, শুধু সকালে একবার চুমা দেই, বিকালে একবার চুমা দেই। এরকম কয়জন এখানে আছে যে ডেলি কোরআনকে একটা চুমা দেয়? চুমা দেয়, বলেন চুমা দেয়, শুধু পড়া বাদ দেন। আপনার কেমন ভাগ্য খুলছে এটাও একটু মনে উঠলো, এই জন্য দেখাই। 90 ভাগ উম্মত কোরআন পড়তে জানে না, 10 ভাগ জানে কিনা এটাও আমি জানি না, তারপরও 10 ভাগ বললাম, রাগ হয়ে গেলেন। কিন্তু আল্লাহ ভাগ্য কেমন খুললেন, পীড়িত আর মহাব্বত আর ভালোবাসা কেমন দেখাইলেন যে আমার বন্ধুর উম্মত কোরআনের সোয়াব আমলনামায় লওয়া ব্যতীত চলে আসবে, তাহলে আমি কালাম দিয়া লাভ হইল তো হইল কি? তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করে দিছেন, সবচেয়ে ছোট সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট সবচেয়ে।
কিন্তু গাঁটটি বইরা দিছেন, একবার পড়বে 10 পাড়া, দুইবার পড়বে 20 পাড়া, তিনবার পড়বে 30 পাড়া। কিন্তু এই মজমায় কয়জন আছে যে ডেলি তিনবার সূরা ইখলাস এই নিয়তে পড়ে যে আজকে আমার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব লেখা হোক? কয়জন পড়ে এই নিয়তে? ভালো মতে বোঝেন তারপরে হাত উঠায়, গ্রামার বোঝেন তারপরে, যে আমি এই নিয়তে ডেলি পড়ি তিনবার, যে আমি তো কোরআন পড়তে পারি না, খতমের থেকে আমি বঞ্চিত হব তো হব কেন? আল্লাহ তো ভালোবাসা আমাকে এই সুযোগ দিছে যে সূরা ইখলাস তিনবার পড়লেই এক খতম কোরআনের সওয়াব আমল নামায় লেখা হয়। বলুক কোনো যুবক পড়েনি? ভাগ্য তো খুললেন, এর চেয়ে বড় ভাগ্য কি চান? এর চেয়ে বড় ভাগ্য 365 দিনে 365 কোরআন খতমের সওয়াব লেখানো যায়। হ্যাঁ, 300 বার পড়লে 100 খতম। আবার পিছনে আরেকটা পুরস্কারও আছে যে সূরা ইখলাস ডেলি 300 বার পড়বে, ও নিজের জান্নাত দেখা ব্যতীত মরবে না, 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 না। এই সুযোগও তো দিলেন। ফাজাইলুল ইখলাস একটা কিতাব আছে, ফাজাইলুল ইখলাস আরবিতে, পড়া দেখেন কি লেখা আছে, উর্দু বাংলা না কিন্তু আরবি, ফাজাইলুল ইখলাস পড়া দেখেন ওটা কি লেখা আছে। এত বড় ভাগ্য করলেন, সব আদর্শ বাদেই দিলাম, একটাই দেখাইতে চাইতেছি। আফসোস, আইসেই তো মেসেজ দিলেন নামাজ, আইসেই কি দিছেন মেসেজ দিছেন কি? যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা, আরো সে যেয়া নিয়ে আসছেন নামাজ, ঠিক না? ছিল 50 ওয়াক্ত, আমাদের কষ্ট হইব বিদায় কমায়া আনলেন 5-এ, আবার ডিটো করে আসলেন 5 হইলে কি হবে? পরিশ্রম কমায়া দিলেন, সোয়াবও কি কমায়া দিবেন? তো বলছেন না বন্ধু, 5 পড়বে 50-এর সোয়াব দিমু। এর চেয়ে বড় ভাগ্য কি চান? আরে বলেন না, এর চেয়ে বড় ভাগ্য কি চান? আমি যে 50 বলছি এটা ভুল বলছি, এটা একা পড়লে একা, আর যদি ইমামের পিছে পড়েন তাইলে আরো 27 গুণ বেশি। প্রত্যেক ওয়াক্তে পাবেন 270 ওয়াক্তের সোয়াব। আর বড় ভাগ্য চান কি?
তারপরেরটা দেখাইতেছি। মুসা আলাইহিস সালাম খোঁচা দিয়া দিছে, 2 ওয়াক্ত পড়াইতে পারি না, 5 ওয়াক্ত কেমনে পড়াবেন, এইটাও কমায় আনেন। তো নবীজি বলছে 9 বার গেছি, লজ্জা লাগে এখন যাইতে, কিন্তু ভিতরে আগুন জ্বলতেছিল, যদি না পড়ে উম্মত, যদি না পড়ে উম্মত, চেহারা দেখাবো কি করে? তখনই মনে আল্লাহ কানে কানে বলে দিছিল, বন্ধু নিয়ে যান, আমি প্রত্যেককে তার ক্ষেত্রের থেকে ডাইকা ডাইকা পড়াবো, অফিসওয়ালাকে অফিস থেকে, আদালতওয়ালাকে আদালত থেকে, খ্যাতওয়ালাকে খ্যাত থেকে, খামারওয়ালাকে খামার থেকে, হাটওয়ালাকে হাটের থেকে, বাজারওয়ালাকে বাজারের থেকে, মেইলওয়ালাকে মেইলের থেকে, ফ্যাক্টরিওয়ালাকে ফ্যাক্টরি থেকে, বাড়িওয়ালাকে বাড়ি থেকে, ঘরওয়ালাকে ঘর থেকে, এমন কি যদি ঘুমেও থাকে তো আমি ঘুমের থেকে উঠায়া ডাইকা ডাইকা পড়াবো। নইলে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে কেন? আমি ডাইকা পড়াবো। কিন্তু আফসোস তো এইখানে ডাকে কে? কে ডাকে? আরে জোরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে যত বেশি আল্লাহ বলবে।